সামনে ভালো পেছনে ছুরি, এমন মানুষের মুখোশ চেনা জরুরি। তাদের সামনে দেখলে মনে হয় তোমার মতো আপন কেউ নেই। তারা হাসে, খোঁজ নেয়, ভালো আছো তো বলে, কিন্তু পিছনে ঠিক সেই মানুষটাই তোমার সম্মান নিয়ে খেলতে দ্বিধা করে না। সামনে মিষ্টি কথা বলে আর পিছনে বিষ ছড়ায়। তারা বন্ধুর মুখোশে শত্রু, যারা তোমার অগ্রগতি দেখে সহ্য করতে পারে না, তোমার হাসির আড়ালে খোঁজে কষ্ট, তোমার ভুলে গড়ে আনন্দ। তাই সাবধান হও, সবাই বন্ধু নয়, কেউ কেউ অভিনয় করে। যারা সবকিছু জানে তারাই সবচেয়ে বড় ক্ষতি করতে পারে। আপনজন শব্দের আড়ালেও অনেক বিষ থাকে। মনে রেখো, ভয় করো না প্রকাশ্য শত্রুকে, ভয় করো সেই মুখোশধারীকে যে বন্ধুর ছায়ায় দাঁড়িয়ে রাখে শত্রুতার ছুরি। তুমি সামনে এগিয়ে যাও।